নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব খুব ভালো আছি। Krish lifestyle ব্লগে তোমাদেরকে আবারও খুব স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একটা recipe blog. Office থেকে ফেরার সময়ই আমি চলে গেছিলাম একটু মাছের বাজারে। সেখান থেকে নিয়েছিলাম একটু চিংড়ি মাছ। চিংড়ি মাছ যেহেতু আমি বাড়িতে কাটতে পারি না বা পরিষ্কার করতে পারি না, তাই ওই দাদাই কেটে আর পরিষ্কার করে দিচ্ছিল। ওই চিংড়ি মাছটা দিয়ে বানাবো আজকে lauchinhri, খুব ঘরোয়া পদ্ধতিতে আর খুব হালকার মধ্যে। গ্যাসে কড়াইটা চাপিয়ে কড়াইটা গরম হতেই আমি ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হলেই আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো যেহেতু একটু বড় বড় ছিল, তাই আমি একটু করে কেটে নিয়েছিলাম, কারণ লাউ চিংড়িতে আমার একটু ছোট ছোট চিংড়ি হলেই ভালো লাগে। এরপর আমি একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। চিংড়িটাকে আমি খুব বেশি লাল করে একটু ভাজবো না, কারণ চিংড়ি খুব বেশি ভাজলে তার ফ্লেভারটাও নষ্ট হয়ে যায় আর খেতেও কেমন একটা রাবারের মতো লাগে। মোটামুটি চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে হালকা করে। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নিয়েছিলাম। ওই তেলের মধ্যেই একটু তেল অ্যাড করেছিলাম, তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম। আপনারা চাইলে হিং আর পাঁচফোড়ন দিতে পারেন। এবার বেটে রাখা পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্টটি আমি দিয়ে দিলাম। তারপর আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এরপর আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এবারে আমি একটু নুন আর হলুদ দিলাম। তারপরে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব।
এবারে ভেজে রাখা চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা লাউ আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো। লাউগুলোকে যদি এইরকমভাবে পাতলা পাতলা করে কাটেন তাহলে খুব ভালো সেদ্ধ হয় আর খেতেও খুব ভালো লাগে। এবার লাউ আর মশলা খুব ভালো করে আমি কষাচ্ছিলাম। মোটামুটি আমার কষানো হয়েই গেছে। এবারে একটা থালা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে করে দিলাম। চলুন এবার ঢাকাটা খুলে দেখি লাউ থেকে কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু এক্সট্রা করে কোনো জল দিইনি এর মধ্যে, লাউ থেকেই যে জলটি বেরিয়েছে সেই জলেই সব সেদ্ধ হচ্ছে। মোটামুটি আমার লাউ চিংড়িটি কমপ্লিটের দিকেই। আপনাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে বা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। চলো তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।